সহযোগিতা, এই ভালোবাসা, এই আশীর্বাদ যেন সারা জীবন থাকে আপনাদের আমাদের জন্য। ভালো থাকবেন। চলো আস্তে আস্তে করে আমরা একটু এগিয়ে যাই, চলুন।
ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী আমাদের জননেতা deepak adhikari জিন্দাবাদ। বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম, এই বন্দে মাতরম। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ। মাতরম। আমাদের প্রিয় সাংসদ deepak adhikari স্বাগতম। আমাদের প্রিয় সাংসদ deepak adhikari স্বাগতম। আসন্ন লোকসভা নির্বাচনে deepak adhikari কে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। deepak adhikari কে জোড়াফুল চিহ্নে ভোট
পশ্চিম দিকে যারা দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন। এক নম্বর থেকে আমাদের শ্যাম সুন্দর দাস, গৌতম এদের নেতৃত্বে এক নম্বর থেকে দায়িত্বশীল দলের কর্মীরা এসেছেন। দু নম্বর থেকে দীপক মুর্মু, তাজু, শাকিলা বিবি এদের এদের উদ্যোগে দু নম্বর ভরতপুর থেকে হাজার হাজার দলীয় কর্মীরা এসেছেন। তিন নম্বর সত্যপুর অঞ্চল থেকে চন্দন বেড়ার নেতৃত্বে এসেছেন। চার নম্বর অঞ্চল আমাদের শীতল বাড়ির নেতৃত্বে, আমাদের বাদল মন্ডলের নেতৃত্বে উপস্থিত হয়েছে। ডেবরা এক অশোক মাল, অপূর্ব প্রধান মন্ত্রী এদের নেতৃত্বে, পূর্ণিমা ভূঁইয়া এদের নেতৃত্বে দায়িত্বশীল দলের কর্মীরা এগিয়ে এসেছেন। পাঁচের দিকে সমর দাসের নেতৃত্বে, রেখা থেকে প্রধান থেকে, পঞ্চায়েত সমিতির সদস্য রঞ্জন থেকে এদের নেতৃত্বে।
দিয়ে বিপুল ভোটে জয় করুন। এই নরেন্দ্র মোদী মুর্দাবাদ, অমিত শাহ মুর্দাবাদ, নরেন্দ্র মোদী মুর্দাবাদ, অমিত শাহ মুর্দাবাদ। नरेंद्र मोदी की तानाशाही नहीं चलेगी। ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী আমাদের জননেতা deepak adhikari জিন্দাবাদ। বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম, এই বন্দে মাতরম। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ।
মাতরম। আমাদের প্রিয় সাংসদ deepak adhikari স্বাগতম। আমাদের প্রিয় সাংসদ deepak adhikari স্বাগতম। আসন্ন লোকসভা নির্বাচনে deepak adhikari কে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। deepak adhikari কে জোড়াফুল চিহ্নে ভোট
পশ্চিম দিকে যারা দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন। এক নম্বর থেকে আমাদের শ্যাম সুন্দর দাস, গৌতম এদের নেতৃত্বে এক নম্বর থেকে দায়িত্বশীল দলের কর্মীরা এসেছেন। দু নম্বর থেকে দীপক মুর্মু, তাজু, শাকিলা বিবি এদের এদের উদ্যোগে দু নম্বর ভরতপুর থেকে হাজার হাজার দলীয় কর্মীরা এসেছেন। তিন নম্বর সত্যপুর অঞ্চল থেকে চন্দন বেড়ার নেতৃত্বে এসেছেন। চার নম্বর অঞ্চল আমাদের শীতল বাড়ির নেতৃত্বে, আমাদের বাদল মন্ডলের নেতৃত্বে উপস্থিত হয়েছে। ডেবরা এক অশোক মাল, অপূর্ব প্রধান মন্ত্রী এদের নেতৃত্বে, পূর্ণিমা ভূঁইয়া এদের নেতৃত্বে দায়িত্বশীল দলের কর্মীরা এগিয়ে এসেছেন। পাঁচের দিকে সমর দাসের নেতৃত্বে, রেখা থেকে প্রধান থেকে, পঞ্চায়েত সমিতির সদস্য রঞ্জন থেকে এদের নেতৃত্বে।
ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। এই নরেন্দ্র মোদী মুর্দাবাদ, অমিত শাহ মুর্দাবাদ, নরেন্দ্র মোদী মুর্দাবাদ, অমিত শাহ মুর্দাবাদ। नरेंद्र मोदी की तानाशाही नहीं चलेगी। ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী আমাদের জননেতা deepak adhikari জিন্দাবাদ। বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম, এই বন্দে মাতরম। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ। মাতরম। আমাদের প্রিয় সাংসদ deepak adhikari স্বাগতম। আমাদের প্রিয় সাংসদ deepak adhikari স্বাগতম। আসন্ন লোকসভা নির্বাচনে deepak adhikari কে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। deepak adhikari কে জোড়াফুল চিহ্নে ভোট।
পশ্চিম দিকে যারা দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন। এক নম্বর থেকে আমাদের শ্যাম সুন্দর দাস, গৌতম, এদের নেতৃত্বে এক নম্বর থেকে দায়িত্বশীল দলের কর্মীরা এসেছেন। দু নম্বর থেকে দীপক মুর্মু, তাজু, শাকিলা বিবি, এদের এদের উদ্যোগে দু নম্বর ভরতপুর থেকে হাজার হাজার দলীয় কর্মীরা এসেছেন। তিন নম্বর সত্যপুর অঞ্চল থেকে চন্দন বেড়ার নেতৃত্বে এসেছেন। চার নম্বর অঞ্চল আমাদের শীতল বাড়ির নেতৃত্বে আমাদের বাদল মন্ডলের নেতৃত্বে উপস্থিত হয়েছে ডেবরা এক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।